পনেরো হাজার টাকা গাড়ি ভাই,
হাসাইলেন ভাই, পনেরো হাজার গাড়ি আছে ভাই, তাও আবার ইয়ামা ব্র্যান্ডের।
ভাই দিলাম আজকে ভূঁইয়া মোটরসে মাত্র ইয়ামাহা ব্র্যান্ডের।
ইয়া
লিফান রাস্তা উড়াবে তুফান, লিফান কেপিআর মাত্র তিরাশি, আর ওয়ান ফাইভ মাত্র ষাট, পালসার পঁয়ষট্টি, বিশের মডেল নতুনের মতন গাড়ি মাত্র সত্তর, চল্লিশ, জাপানি সিডি একটি মাত্র একত্রিশ, জাপানি মাত্র একত্রিশ। আজকে একটি শেয়ারে কিন্তু আপনার একটি মূল্যবান এক হাজার টাকা কমে যাবে।
ও
মাত্র ষাট, ডিসকভার এসটি ষাট, সত্তর, বাহাত্তর, তিয়ার পঁচাশি, হাজার নিরানব্বই। তিরিশ হাজার টাকা গাড়ি কিনবেন, তিরিশ হাজার টাকা কামাইবেন। চৌত্রিশ, সতেরো, চব্বিশ, আঠাশ, পঁচিশ। ডিসকভার এসটি নিয়ে যাবেন বাড়ি মাত্র দিন দামে দিব কমায় নিবেন খালি কমায় মাত্র বিয়াল্লিশ। লিফান রাস্তা উড়াবে তুফান মাত্র বাইশ। আজকে ভূঁইয়া মোটরসে যদি কোনো আসতে চান তাহলে নরসিংদী পলাশ প্রাণ আরএফএল এক নম্বর গেটে আসবেন। এক নম্বর গেটের সামনেই ভূঁইয়া মোটর অবস্থান। যদি কোনো ভাই এই গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি ধরবেন, পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া আড়াই হাজার এবং মাধবদী থেকে যারা আসে সবাই পাঁচ দোনা মোড়ে আসবেন। আর পাঁচ দোনা মোড়ে এসে এভেলেবেল সিএনজি বলবেন জামালপুর প্রাণ আরএফএল এক নম্বর গেটের সামনে যাব। আর যদি এদিকে আসেন ভৈরব, কিশোরগঞ্জ, সবাই পাঁচ দোনা মোড়ে আসবেন। পাঁচ দোনা মোড় থেকে বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেট, সিএনজি কে বললে আমার দোকানের সামনেই আইসে নামতে পারবেন।
ও
আর এদিকে যদি যারা আসেন টঙ্গী থেকে, আর টঙ্গী থেকে টঙ্গীতে আপনি আসতে পারবেন। টঙ্গী থেকে বাস আছে, বলবেন যে ঘোড়াশাল যাবো, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামবেন, বলবেন প্রাণ কোম্পানি এক নম্বর গেটে যাবো। যদি কোনো ভাই আসতে সমস্যা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব। হৃদয় ভাই, কিন্তু আমরা কিন্তু আরেকটা জিনিস করছি ভাই, ভাই আমরা কিন্তু যে ভাইরা আসতে পারবে না তাদের জন্য আমরা কুরিয়ান সার্ভিস আছে।
ওকে, কি ভাই? ওকে, দেশে যখন বর্তমানে অনেক গন্ডগোল হাঙ্গামা চলতেছে, তাদের জন্য অনেকবার দূর দূরান্তে আসে না বলে তাদের কুরিয়ারে দেওয়া যাবে।
জি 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 অবশ্যই আমরা কিন্তু আমাদের কুরিয়ানের গাড়ি নিতে চাইলে অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হয় আপনার এই, আর কুরিয়ান চার্জ লাগে তিন হাজার টাকা।
কত টাকা অ্যাডভান্স কত একটু বলে দেন।
আপনি ধরেন এই গাড়িটা দেখছেন, এই গাড়িটা দেখার পরে পছন্দ হয়েছে, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, তিনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে গাড়ি দেখা তারপর নিতে পারেন। অনেকবারে চিন্তা করে ভাই কুরিয়ানের বাইক নিলে যদি টাকা মেরে দেয় অথবা যদি গাড়ি না আসে, চিন্তা থাকতেই পারে, কারণ বাংলাদেশের মধ্যে এরকম হইতেছে অহরহ, ঠিক না?
আচ্ছা, অবশ্যই সঠিক সঠিক,
কিন্তু ভাই আমরা আসলে আজকে যে লাইভে আছি, কোনো ভাই বলতে পারবে না যে ভূঁইয়া মটরস মানে ভূঁইয়া মোটরসের কাছে কেউ এক টাকা পায়, যদি পায় তাহলে বলেন, ঠিক না ভাই? আর অবশ্যই গ্যারান্টি সহকারে বলতেছি, ভূঁইয়া মোটরসে যদি আপনারা কেউ বায়না করবেন অবশ্যই গাড়ি যাবে, একদিন লাগে সময়, আজকে দিলে কালকে পাবেন।
অবশ্যই
আর হৃদয় ভাই আছে, যদি সমস্যা হয় আমাদের তাহলে ওনার ভাইকে বলবেন, ভাই সাথে সাথে উদ্ধার করে দিবে, নাকি ভাই?
অবশ্যই। ওকে, অবশ্যই।
আসলে ফেজারটা আমার বন্ধুর, আমার এলাকার হ্যাঁ, আমার ল্যাংটাকালের বন্ধু, আমার এলাকারই সে মালিক, তা আমার দোকানে দিয়ে গেছে যে গাড়িটা বন্ধু বিক্রি করে দিও।
বন্ধুর গাড়ি? আচ্ছা
সে চাইছিল এক লাখ বিশ হাজার টাকা, আসলে আমি বলছি এত টাকা বন্ধুরে বিক্রি করা যাবে না।
না ভাই, এত টাকা তো এক লাখ বেশি কি বেচা পাঁচশো পাওয়া যায়
হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করা যাবে না। এ দেখেন, ওই দেখেন পিছনে দেখেন ডিজিটাল প্লেট লাগানো আছে,
ভাই? মালিক কি আপনার বন্ধুই যে ফার্স্ট মালিক?
একবারে জেনুইন। আমার বন্ধু হুজুর, সে আপনার মালিক, আপনি চাইলে ও বন্ধুর সাথে কথাও বলতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা যদি বলি একটা কোনো কাজ নাই, নিবে আর চালাবে, বলা যাবে গ্যারান্টি সহকারে?
জি জি হ্যাঁ, গ্যারান্টি সহকারে ভাই। দেখেন গাড়িটা দেখেন, সে মানে
আচ্ছা দামটা একটু কমাই দেন যান, আমি তো আজকে ভুলে বলে ফেলছি লাখের নিচে পাবে।
ভাই লাখের নিচে তো বন্ধু আমার না করছে, তারপরও বলছে যে এক লাখ বিশ হাজার টাকা, কিন্তু আমি বলছি এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করা যাবে না। যাক, তারপরও আমি বলছি, বড় আমি যে ইয়ে করে বললাম যে এক লাখ টাকা, এক লাখ টাকা সম্মানের ক্ষেত্রে আরো এক লাখ টাকা, এক হাজার টাকা কম, নিরানব্বই হাজার টাকা।
এক লাখ টাকা নিরানব্বই হাজার আসলে একটু সম্মানীয় করে দিন।
ঠিক আছে ভাই, পার্সোনাল আপনি চাইলে আমি বলছি না, যে নাকি মালিক তার সাথে বসবেন, বসে এক কাপ চা খেয়ে যাবেন, এই আমার বাড়ির পাশেই বাসা আর কি, ঠিক আছে।
ওকে ওকে, একজন ভাই, আরেকজন ভাই বলছে আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভটা এটা কি অবস্থা ভাই এটার? আর ওয়ান ফাইভটা দিয়ে চলবে,
আসলে আর ওয়ান ফাইভটা আছে কি ইয়ামাহা কোম্পানি, এটা হচ্ছে কি আপনার ফেজারের আর ওয়ান ফাইভ বানানো কিট লাগাইছে আর কি, অরিজিনাল।
মানে এটা মূলত ছিল ফেজার।
জি জি ফেজার, ফেজার,
ওকে, ফেজার থেকে আর ওয়ান ফাইভ এ কনভার্ট করা হয়েছে, তাও হচ্ছে মোটামুটি ইয়ামাহার কিন্তু আর ওয়ান ফাইভ হয়, তাও আবার এটা যদি আপনি চালান কি বুঝতেও পারবেন না যে আসলে কি আর ওয়ান ফাইভ না ফেজার, কিন্তু ইয়ামাহার ইঞ্জিন, কিন্তু অরিজিনাল ইয়ামাহার ইঞ্জিন।
জি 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 যে আসলে গাড়িটা দেখতে খুব সুন্দর, চলাইতেও ভালো, সেলফ প্লেন সকল কিছু ওকে আছে, রানিং আছে, নিবেন আর চলাইবেন।
ওকে ওকে,
এই আজকে দিব ভাই মাত্র মাত্র পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টিতে আর ওয়ান ফাইভ।
দিবেন কত আজকে এটা? মাত্র কি করবে পঁয়ষট্টিতে? এই পঁয়ষট্টিতে আর ওয়ান ফাইভ, তাও আবার ইয়ামাহার ফেজার তোমার বিক্রি করলেন নিরানব্বইতে।
জি
আবার এটাও কিন্তু একটা ফেজার, বাট কনভার্ট করা হয়েছে আর ওয়ান ফাইভ, মাত্র পঁয়ষট্টি, এত কমে?
ভাই দিলাম তো, যান আরো কমাই দিলাম দুই হাজার, হ্যাঁ বাষট্টিতে দিলাম।
কত ভাই? কত? বাষট্টি?
হ্যাঁ ভাই, আরো দিলাম।
কমাইছেন যদি আরো কমান, ষাট করে দেন ষাটে।
হ্যাঁ ভাই,
ওকে, মাত্র ষাট হাজারে আজকে পেয়ে যাচ্ছেন গরিবের আর ওয়ান ফাইভ বলুন, বড় লোক আর হবে, মানে আর ওয়ান ফাইভ ইয়ামাহার ব্র্যান্ডে এক পিস আছে, যার লাগবে বুকিং করে ফেলুন। ওকে, এটা দশ বছর পেপারস করে না?
দশ বছরের ফুল টাকার কাগজ। জি ভাই।
ওকে, তারপর চলে যাবো এখন লিফান কেপিআর, কি অবস্থা ভাই এটার?
ভাই লিফান কেপে কি কমো, চাবি দিয়ে লাগানো আছে, দেখাই দিই একটু কি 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 নাই।
ও
ভাই গাড়ি কিনবেন ভাই, ডবল ডিস্ক
ভাই এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই? ও রে, ডাবল ডিস্কের কেপিআর। ওকে, দেখ পছন্দ হয়েছে ভাই,
দেখছেন ভাই, এলইডি লাইট লাগানো আছে।
সাদা হোয়াইট কালারের না? দিচ্ছেন কত ভাই এটা?
ভাই এটা আসলে এই একদম সুপার ফ্রেশ বলতে বলা যায়, মোটামুটি ফ্রেশ ভাই। সুপার ফ্রেশ বলে কাস্টমারের মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করি না ভূইয়া মটরস, যেটা আছে ইনশাল্লাহ গাড়ি ইঞ্জিনে কোনো কাজ নাই, এটা মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো আছে। সামনে পিছ নাম্বার ডবল ডিস্ক, ঠিক আছে ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা দিছি আজকে মাত্র নিরানব্বইতে।
দিচ্ছেন কত বলেন? ওকে, নিরানব্বইতে?
হ্যাঁ ভাই, আরে দিলাম যান পঁচাশিতে।
কি করবে আর একটু কমাই দিয়ে দেন না? পঁচাশিতে?
হ্যাঁ ভাই, আর কেমনে ভাই, একবারে পনেরো হাজার টাকা ছাড় দিছি হৃদয় ভাইয়ের জন্য।
আরে ভাই একটু কমাই দেন তো দেখি। আরে পারেন ভাই, দ্বিতীয় হাজার ছাড়াইছেন, আরেকটা হাজার ছাড়েন
হ্যাঁ ভাই, যান এক হাজার কইছেন দিলাম, যান চৌরাশি
কত ভাই? চুরাশি। ওকে, মানে চুরাশিতে লিফান ডাবল ডিস্কের কেপিআর, মানে ভাবা যায়।
ভাই বোঝেন ডবল ডিসে কে ভাই, তারপরে এক হাজার টাকা করে যাই নাকি ভাই শেয়ার করতেছেন তার জন্য এক হাজার টাকা স্যার অবশ্যই তিরাশি হইতে আছে ভাই।
মানে তারপর আবার শেয়ার করলে আবার এক হাজার চার, তার মানে তিরাশি হয়ে যাচ্ছে। ওকে, তার মানে এটা আমরা করে দিয়েছিলাম কত? ষাট হাজার, একটা শেয়ার আসবে উনষাট হয়ে যাবে।
জি ভাই, ও ভাই,
ওকে, আবার এটা এটা শেয়ার করে দিলে হয়ে যাবে আটানব্বই হাজার।
জি ভাই, ও যা কথা কথা মিল থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে, কথায় কথায়। ওকে, তারপর চলে যাবো আরটিআর। কি অবস্থা?
ডবল ডিস্ক আর টিআর ভাই, ডবল ডিস্কের
ডবল ডিস্কের। ওকে, ডবল ডিস্কের আরটিআর ডিজিটাল প্লেট নাকি ভাই? ওকে, ডিজিটাল প্লেট। ও
স্টার সাউন্ড দেখাই দিব, সেলফ ঠিক আছে কিনা ভাই।
ভাই, আরটিআর এর জন্য আমার ভিউয়ার্সরা পাগল হয়ে গেছে। আরটিআর দেখেন, আরটিআর দেখেন। আজকে আরটিআরটা যদি আজকে পানির দামে দেন, আজকে ডাবল ডিস্কের আরটিআরটা আমি মনে করি যে আজকে লাইভ থেকে চলে যাবে। জান
ভাই গাড়িটা এত ফ্রেশ, একবার fresh, super fresh.
Super fresh না? ওরে চাকাও তো আবার নতুন লাগানো দেখতেছি।
হ্যাঁ ভাই, কোনো কাজ কাম নাই ভাই, কোনো কাজ নাই ভাই, একদম চাকাটা ইনটেক দেখেন একদম নতুন।
আচ্ছা,
এই টাঙ্কি টুঙ্কি ভাই ভাই প্রত্যেক স্পটে এক হাজার কমবে।
প্রতি স্পটে এক হাজার টাকা কম।
জি ভাই,
ওকে ভাই, কিন্তু আজকে গ্যারান্টি সহকারে গাড়ি দিয়ে দিতেছে। দিচ্ছেন কত ভাই? পিছন চাকা
যান দিলাম এটা অনলি অনলি নব্বই হাজার টাকায়
না ভাই, হয় না ভাই, ডাবল ডিস্ক না?
ভাই। কেমনে ভাই, ডবল ডিস্ক তো
আচ্ছা বুঝছি, একটু কমাই দেন জান।
ভাই। যান আর কমাই দিলাম দুই হাজার টাকা কমাই দিলাম।
কত ভাই?
হ্যাঁ অষ্টআশিতে ভাই, কেমনে ভাই পারা যায়?
কত? অষ্টআশি? পঁচাশি করেন যদি পারবেন ভাই, পারবেন।
দিলাম আজকে পঁচাশি যান
আটটা আরো একটা হাজার ছাড় দেন যদি পারবেন না?
ভাই, যান দিলাম আর এক হাজার টাকা চৌরাশি।
চুরাশি আসলে আরো এক হাজার টাকা ছাড় দিয়ে যাবে না?
হ্যাঁ ভাই
ওই যে লাইক শেয়ার।
যান দিলাম।
তিরাশি হয়ে যাবে আসলে বিরাশি, পারা যায় না?
জি ভাই, আর কি করেন না ভাই, আর পারতাম না ভাই, একেবারে পারা যাবে না ভাই আর।
আচ্ছা ওকে, সাদা কালার আরটিআর একটা দেখতেছি, কি অবস্থা এটা?
ভাই কি অবস্থা, মানে গাড়ি একবারে ফ্রেশ, কি অবস্থা কথাটা কি কম ভাই, গাড়িতে কোনো কাজ নাই ভাই।
আচ্ছা ওকে,
নাম্বার করা দেখেন, ডিজিটাল প্লেট ভাই, স্মার্ট কার্ড ওয়ালা গাড়ি, সাদা রেড কালার, সাদা কালার একটা বাইক, সুন্দর কিউট একটা গাড়ি, আরটিআর ভাই। দেখেন না লুক দেখেন না, চাকা দেখেন না, চাকা দোনোটাই ফ্রেশ, পিছের চাকাটা একদম ইনটেক, ইনটেক লাগানো ভাই। কথা মিথ্যা কথা হলে দেখায় দেন, বিহার দেখায় দেন ভাই।
একদম ব্র্যান্ড নিউ লাগানো। ওকে,
বুইয়া ভাই টাকাটা জিনিস কিনবো না ভাই, বিহার তো টাকাটা জিনিস কিনবো, ঠকবো কেন ভাই?
অবশ্যই দিবেন কত আজকে এটা?
ভাই এটা দিব আজকে মাত্র মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার দিছি ভাই।
মাত্র আশি হাজার। আর একটু কমাতে দেন বলুন।
আরে দিলাম দিলাম কতক্ষণ আশিতে দিলাম, দিলাম দিলাম, আর দিলাম তো ভাই, ভাই দিলাম যান, নাও দিছি যান,
কত? আটাত্তর করেন, সাতাত্তর করেন, পঁচাত্তর করেন, আর চুয়াত্তর করেন। দিলাম একটা শেয়ার করলে হয়ে যাবে তিয়াত্তর। ওই যে একটা শেয়ার।
যান দিলাম।
ওকে ভাই, কালো ব্লু না?
হ্যাঁ কালো ব্লু দেখেন, কালো ব্লু ভাই, লুক দেখেন ভাই, কালার দেখেন ভাই, চাকা দেখেন ভাই, দুটো চাকা ইনটেক, দুটো চাকা ইনটেক।
কত মডেল ভাই এটা? দুটোই চাকা নিতে না?
সাউন্ড শুনলে মনটা কলেজা ঠান্ডা হয়ে যায় ভাই, সাউন্ড শুনলে কলেজা।
মডেল কত? মডেল কত ভাই এটা?
এগুলো মডেল বারো তেরো মডেল।
বারো তেরো মডেল না?
জি ভাই ইনশাল্লাহ গাড়িটা খুবই ভালো লোক।
জি, দিচ্ছেন কত এটা?
পালসার গাড়ি, পালসার গাড়ি কিনবেন, নিয়ে যাবেন বাড়ি আর চলাবেন গাড়ি ভাই, একদম সুপার ফ্রেশ ইনশাল্লাহ খুবই ভালো।
ওকে, আচ্ছা ওকে,
এটা আজকে দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
মাত্র পঁচাত্তর। আর একটু কমাতে কোনো দেওয়া যায়
গাড়ি আপনার লুক দেখেন, কালার দেখেন, এবং কাগজপত্র আপডেট কাগজ ভাই, উনত্রিশ সাল তো আমার কাগজ মেবি মনে হয় আপডেট, উনত্রিশ সাল আমার কাগজ আপডেট।
না? গুরু আমি ওর ব্লু এটা আপডেট সবকিছু আছে, আউটলুকও সুন্দর মনে হচ্ছে, সবকিছু মিলে আমার মনে হয় এটা আপনি
ভাই।
তিনটা হাজার টাকা ছাড় দেন অন্তত।
এত যান, আপনি কইছেন, আপনার কথা কখনো পালাইছি ভাই?
হ্যাঁ না না
যান, আর দিয়ে দিলাম আজকে বাহাত্তরে ভাই।
সত্তর করা যাবে নাকি?
পারা দেবো না ভাই, পারা দেয় না ভাই।
সত্তর একটা শেয়ার করলে হয়ে যাবে একাত্তর।
আচ্ছা যান, ঠিক আছে, কইরেন এক হাজার।
একাত্তর না, ওই একটা হাজার হাজার টাকা আসলে ভিউয়ার্সকে ভালোবাসা দিয়ে দিন, সত্তর দিয়ে দিন।
জি ভাই ভাই ঠিক আছে ভাই। এক
আচ্ছা এসটি একটা দেখতেছি, কি অবস্থা ভাই এটা ডিসকভার?
ভাই এসটি ভাই আসলে এটা খুবই একটা ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা
মিটারটা দেখেন, এটা ডিজিটাল মিটার লাগাইছে।
ডিজিটাল প্লেট শো, ওরে ডিজিটাল মিটার লাগাইছে, ওরে বাবা, মানে এটা কি অরিজিনাল কি ডিজিটাল মিটার হয় না?
ও ভাই লাগানো হয়েছে এটা, এটা না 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 অরিজিনাল ডিজিটাল হয় না।
মানে যে চালাচ্ছে খুবই শৌখিন লোক বোঝাই গেছে।
জি ভাই শৌখিন লোক চালাইছে, কাগজটা আপডেট, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, নিবেন আর চলাইবেন।
ওকে দিচ্ছেন কত? দশ বছর দিবেন কত আজকে?
আজকে দিমু ভাই, দামে দিমু, কমায় নিবেন খালি জমা।
জমাইয়া, ওকে জমাইয়া দিয়ে দিন আজকে।
আজকে দিব মাত্র মাত্র পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি হাজারে।
কত? আসলে কি করে পঁয়ষট্টি?
হ্যাঁ ভাই, এটা কিন্তু মাঝখান দিয়ে চকের নাম্বার ভাই, ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা এটা কিন্তু দেড়শো সিসি না
ও আচ্ছা ওয়ান টোয়েন্টি ফাইভ এস। ওকে যান ভাই একটু কমা দেন যান।
ভাই। দিলাম তো ভাই, আর দিলাম বাষট্টি ওই, আরে দিলাম ষাট হয়ে যান, যান দিলাম
কত? বাষট্টি? আরে ষাট দেন তো। আরে আসলে হয়তো উনষাট। ওকে ডিসকভার একটা দেখতেছি, কি অবস্থা ভাইটার?
ভাই। ডিসকভার গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দামে দিব কমায় নিবেন খালি জমায়া ভাই।
ওকে আজকে দিয়ে দেন যান।
ডিসকভার দেখেন ভাই, ও চাবি লাগানো আছে, দেখাই দেন
আচ্ছা ও দেড়শো সিসি আবার ডিজিটাল প্লেট, সব ডিস্ক ব্রেকেরটা না?
ভাই। ডিস্ক ব্রেকের গাড়ি তো, হ্যাঁ ভাই ডিস্ক ব্রেক দেখেন না, ডিস্ক ব্রেক লাগানো আছে।
আচ্ছা দিবেন কত ভাই আজকে?
আজকে দিয়ে দিব মাত্র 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 সত্তরে।
মাত্র সত্তরে?
হ্যাঁ ভাই, আরে দিলাম পঁয়ষট্টিতে।
আর একটু কমাইতে দেন। পঁয়ষট্টিতে?
হ্যাঁ ভাই,
আরে ভাই কত দিই? বাষট্টি দাম পারেন কিনা?
আরে হ্যাঁ ভাই পারতাম না, কোন ভুইয়া মটরস পারতো না করলেন কে ভাই?
বাষট্টি পারেন কিনা? আরে ভাই ষাটও পারবেন আপনি, আসলে তো উনষাট এটাও পারবেন।
আরে দিলাম ষাট হয়ে যান ভাই। এইটা আপনি কেমনে কোন ভাই?
আরে পারবেন ভাই, ভাই পারবেন, পারবেন না?
আরে এত কমায় ভাই, যান দিলাম, দিলাম আজকে দিলাম।
ওকে দিলাম মানে আজকে দিয়ে দিছে মাত্র ষাট হাজার আজকে।
ডিস্ক ব্রেক,
ডিস্ক ব্রেকের ওয়ান টোয়েন্টি একশো পঞ্চাশ সিসি আসলে যাবে উনষাট।
চাক্কা জোড়াটা দেখেন ভাই, ডিজিটাল প্লেট লাগানো কিন্তু, দশ বছরের ফুল টাকার কাগজ।
ওকে দশ বছর ফুল টাকা গজ না?
জি ভাই,
ওকে একজন ভাই আমার সাথে জয় কমেন্ট, হৃদয় ভাই কেমন আছে? আমি মুরাপাড়া থেকে বলছি, আজ কমেন্ট শেয়ার করে দিয়েছি। অসংখ্য ভালোবাসা আকাশ ভাই আপনার জন্য, আপনি আবারও দেখাবো আপনার সাথে রাসেল ভাই দোকানে আপনার সাথে। ওকে এটা কি অবস্থা ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই। গাড়ি অনেক ভাই, হ্যাঁ ইন্ডিয়ান আর এস গাড়ি বিস্তার ভাই, এটা কিন্তু জাপানি না।
আর এক্স।
আমি অনেক সময় অনেক বাইরে বলি জাপানি আর ইন্ডিয়ান মানে পার্থক্য আছে
আচ্ছা আচ্ছা ভাই কি চিনার উপায়টা কি? চিনার উপায়টা একটু বল।
ভাই। চিনার উপায় হচ্ছে কি, দেখেন টাঙ্কি দেখলে চিনবো, যারা নাকি এইসব গাড়ি চালায় তারা তো দেখলে চিনা লাগবো। ঠিক আছে, ওয়ান ওয়ান ফাইভ। ঠিক আছে ভাই, এটা হচ্ছে হান্ড্রেড সিসি, এটা হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ, একশো পনেরো সিসি।
এটা কি ওয়ান মানে মানে যেটা অরিজিনাল ইয়ামাহা আর এক্স এটা হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ হবে জাপানিটা, আর ইন্ডিয়ান হচ্ছে ওয়ান মানে হান্ড্রেড one double zero R X,
জি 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 হান্ড্রেড, এটা হচ্ছে hundred ভাই। এটা হচ্ছে কিন্তু, এটা কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস কি ভাই জানেন, এটা কিন্তু লাস্ট মডেলের গাড়ি।
এটা লাস্ট মডেলের গাড়ি না?
এই আরপিএম মিটার বলে এটাকে, দেখেন অরিজিনাল মিটার ভাই,
ওকে, আরপিএম মিটার মানে যেটা একদম লাস্ট মডেলটা।
যে এটা অরিজিনাল মিটার, আরপিএম মিটার, এটা এটা আরপিএম মিটার।
ওকে
এখানে যারা চিনে তারা নিবে ভাই। কারণ হচ্ছে কেন ভাই, আমি চাপা মারা বিক্রি করি না, মাল দিয়ে ওই টাকা নেই।
জি কেন ভাই? অবশ্যই
ঠিক আছে ভাই, গাড়িটা একদম মোটামুটি ফ্রেশ, টিপটপ কম টিপটপ আছে, কাগজপত্র আপডেট আছে, দশ বছরের ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম নেই, নিবে না চলাবেন।
দিবেন কত আজকে?
আজকে দিয়ে দিছি ভাই, মাছ দেখেন আছে সিরিয়ালটা বলে দিতে ভাই, এটা কিন্তু পনেরো সিরিয়ালের গাড়ি, ওল্ড মডেল না ভাই।
ওকে পনেরো সিরিয়াল দিবেন কত? ফিক্সড ফাইনালটা বল।
আজকে ফিক্সড ফাইনাল ভাই মাত্র বত্রিশ হাজার দিলাম না, মাত্র বত্রিশে দিছি ভাই।
কত? তিরিশ সিদ্ধান্ত দিই।
আমার না করে ফিক্সড ফাইনাল বলতাম ভাই, ভাই এই গাড়ি কি পাওয়া যাবে তিরিশ হাজার টাকা কম
ফিক্সড ফাইনালি বলছেন তিরিশ পারবেন বল। একটা শেয়ার শেয়ার দিয়ে আসলে এক হাজার কমে গেল।
ভাই? এই গাড়ি অনেক ভাইয়েরা যারা চিনে, পুরান লোক যারা হেরাতে এই গাড়ি, আপনি এই ভিডিও দেখলে নিয়ে যাবো ভাই।
অবশ্যই এগুলো এগুলো ইনশাল্লাহ নিয়ে যাবে আজকে তিরিশ,
কারণ কেন ভাই, এটা তো আরপিএম মিটার, এই গাড়ির মধ্যে ইন্ডিয়ান ইন্ডিয়ান আর এক্স আছে, এটা শুধু এমন দুইটা থাকবে, আর যেটা নাকি আরপিএম মিটার তিনটা দেখেন, ছোট একটা এরকম আর এক্স এর মিটার মতো।
মাঝখানে তিন, টোটাল তিনটা। আচ্ছা আসলে হয়ে যাবে ইনশাল্লাহ, বলা যায় ইনশাল্লাহ বলেন পারা যায়
জি ভাই, ভাই কি করা যায় না, মারা যায় না ভাই, যান আমি একদিন এক হাজার কমাই দিয়েছি একত্রিশ
একত্রিশ। ওকে, এই একটাতে হুন্ডা সিডিএ দেখেছি,
ভাই। অনেক এটা এটা হুন্ডা সিডি মানে সিডি এইটটি, দেখেন হুন্ডা সিডি এইটটি, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
সিডিএ টি। ওকে
গাড়িটা দেখতে খুবই ভালো, খুবই সুন্দর একটা গাড়ি, এক হুজুর ইমান সাহেব চলাইতো আর কি, ওনার কাছ থেকে নেওয়া। ঠিক আছে ভাই, এইসব গাড়ি আসলে তেলের মাইলেজের জন্য কিনে।
আচ্ছা জাপানি।
জাপানি গাড়ি, জাপানি পাকিস্তানি এইটটি, জাপানি পাকিস্তানি এইটটি এটাকে বলে, মানে মিথ্যা কথা না ভাই, হ্যাঁ যেটা সেটাই বলে দিই।
আচ্ছা দিচ্ছেন কত আজকে?
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র পঁয়ত্রিশে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা
মাত্র আর এক্স দিয়ে দিলেন মানে একত্রিশ, এটা পঁয়ত্রিশ লাখ,
ভাই। এটা গাড়ি ভুইয়া মোটরস ছাড়া কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবে। আপনি ভিডিও দেখেন
বুঝতে পারছেন? ভুইয়া মোটরসই কমে দিবে, আরো কমে দিবে, দেন
ভাই, কমে কিনছি কমে দিব, সমস্যা নেই।
আর একটু কমাই দেন।
আর কেন ভাই পঁয়ত্রিশ যান দিয়ে দিলাম, বত্রিশ হাজার টাকা দিলাম।
কত দিচ্ছেন? আর একটু কমাই দেন, বত্রিশ হাজার, একত্রিশ একত্রিশ হবে ভাই।
হ্যাঁ ভাই তিন হাজার ভাই, এটা কি হয় ভাই?
একটা শেয়ার দিয়ে আসবে তো, দেন একটা শেয়ার দিয়ে আসলে একত্রিশ একত্রিশ মিলে ভাই, পারা যায় না, কষ্ট হয়ে যায়।
ভাই এটা হয় ভাই, পারা যায় না ভাই, বত্রিশ পেয়েছি বড় ভাইরা, হয় না ভাই। এখানে কি না আনতে পারবো না ভাই, কি করতাম ভাই, পারতাম না ভাই। হ্যাঁ ভাই কষ্ট হয়ে যায়, যান বত্রিশ একত্রিশ।
একত্রিশ মানে একটা হাজার টাকা বেশি পাকিস্তানি এটা।
জি জি জি
ওকে, কিছু কমেন্টস। কালকে একদম ভাই পার্থ পার্থ দাস ভাই বলতেছে কালকে বাইক একটা নিয়ে আসলাম ভুইয়া মোটরস থেকে। গতকালকে ভাই আপনার কাছে একটা মোটর মোটরসাইকেল নিয়ে গেছে, অসংখ্য ভালোবাসা রইলো।
ধন্যবাদ
অবশ্যই ভাইয়ের কাছ থেকে আসবেন, খালি হাতে যাবেন। আমি আশা করি আমার ভিউয়ার্স যে আসুক কম বেশি করে হলো দিয়ে দিবে।
ভাই। আমি চাই একে মনের থেকে কইলাম ভাই, আমার অন্তরে অন্তরস্থ থেকে কইলাম যে আমি চাই আমার কাছ থেকে গাড়ি নিয়ে ভাইয়েরা জিতুক, আমি ঠকি। কারণ কেন ভাই, আর তাহলে আমার জিতে হয়। যদি অনেক ভাইয়েরা গাড়ি নিয়ে গিয়া ডিস্টার্ব হচ্ছে, সমস্যা পড়ে, তাহলে ভাই আমার মনটা খারাপ হয়ে যায়। কারণ কেন, এত কষ্ট করে একটা গাড়ি কিনি, গাড়িটা যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে সমস্যা না ভাই।
ওকে আচ্ছা, লাল আরটিআরটা কত মডেল ভাই? এক ভাই জানতে চাচ্ছে মডেলের কত ভাই এটা?
এটা মেবি সতেরো মডেল।
সতেরো মডেলে।
জি ভাই,
তারপর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনি জেনে নিতে পারবেন। আর কারো কোনো জানা থাকলে অবশ্যই কমেন্টস, প্রত্যেকটা কমেন্টস ইনশাআল্লাহ রিপ্লাই দিব আপনাদের।
জি ভাই,
ওকে, লো বাজেটের বাইক, অবশ্যই লো বাজেটের বাইক আমরা চলে যাচ্ছি অলরেডি। এই যে কি অবস্থা ভাই?
I smart একদম ফ্রেশ, মোটামুটি কোনো কাজ কাম না, নিবে না, চালাবেন, উনিশ বিশের মডেল।
I smart উনিশ বিশ মডেল না?
জি ভাই, এটা দিয়ে দিছি আজকে মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আজকে দেখছেন কত ভাই এটা? মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার আজকে I smart মাত্র ভাই, আজকে আরো কমাই দিবে, চল্লিশে করে দিন, চল্লিশে করে দেন, চল্লিশ চল্লিশ চল্লিশে I smart, তাও হচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে।
জি ভাই, আর যান বিয়াল্লিশে দিলাম ভাই, বিয়াল্লিশ দিচ্ছি ভাই, একচল্লিশ যান, আর যান দিলাম চল্লিশে
যাদের কম বাজেটের দরকার তেলের মাইলেজের জন্য স্পেশালি বলবো, আসলে আর একটা হাজার টাকা ছাড় হয়ে যাবে, একটা শেয়ার করে আসলে পারা যায় না।
ভাই। না এটা চল্লিশে নিতে পারা যাবে না ভাই, না ভাই।
ওকে, আচ্ছা ইগনাইটোটা কি অবস্থা ভাই?
ইগনোটা বিশের মডেল, বিশের মডেলে ইগনোটর একদম ফ্রেশ, মোটামুটি কোনো কাজ কাম নাই।
বিশে মডেল না?
দেখেন চাকা দেখেন, কালার দেখেন, গাড়ির লুক দেখেন, ইনশাআল্লাহ খুবই ভালো হবে।
টিভিআর চালাবে নাকি? ডিজিটাল প্লেট নাকি ভাই?
ডিজিটাল প্লেট ভাই, ডিজিটাল প্লেট, কাগজপত্র আপডেট, কোনো কাজ কাম নাই, ইনশাআল্লাহ খুবই ভালো।
ওকে,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র পঁচাত্তরে।
মাত্র পঁচাত্তরে?
হ্যাঁ ভাই, যান দিলাম বাহাত্তরে দিলাম ভাই, সত্তরের থেকে পাওয়া যায় ভাই, যান সত্তরে দিলাম ভাই, কইছেন সত্তর,
কে ভাই আর একটু কমে দিয়ে দেয় না? সত্তরের নিচে দিয়ে দেবো না? পাওয়া যায় আপনার ইব্রাহিম। আচ্ছা ইব্রাহিম ভাইয়ের কাছে আসলে সত্তরের নিচে বলছে একটা হাজার টাকা ছাড় দিয়ে দিবেন।
যান সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
সত্তর হাজারে আসলে যদি একটা শেয়ার করেন দিয়ে দেন, দিয়ে দেন আজকে যান।
আরে ভাই আর কেমনে ভাই?
পালসারটা কি অবস্থা ভাই?
ভাই পালসার এটা খুবই ভালো, খুবই খুবই সুন্দর একটা কন্ডিশন।
আচ্ছা ওকে,
কারণ দেখাই দিই একটু সাউন্ড লিস্টটা দিন, তেল মনে হয় কম, দেখছেন নিশ্চয় হয়ে সাইডে দিছে,
তেল কম না? ওকে, তেল কম তাহলে।
সেলফের সকল কিছু ওকে আছে ভাই।
ওকে, মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল পাইছে বারো তেরো, জি ভাই বারো তেরো মডেল, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, খুবই ভালো আছে।
বারো তেরো মডেল। ওকে
সাউন্ড, ইঞ্জিনের সাউন্ডটা শুনলে মনটা কলজাটা ঠান্ডা হয়ে যাবে। চাকা দুটোটা নতুন আছে, একদম মোটামুটি ফ্রেশ আছে, টিপটপ কোম্পানি, টিপটপ আছে ভাই, ঠিক আছে ভাই।
ওকে ওকে,
আজকে দিয়েছি পালসার, পালসার ভাই মাত্র মাত্র দিয়ে দিলাম ভাই সত্তরে।
কত? সত্তরে?
হ্যাঁ ভাই, আরে দিলাম তো যান পঁয়ষট্টিতে দিলাম।
আর একটু কমে দে, পঁয়ষট্টিতে আসলে যাবে চৌষট্টি।
হ্যাঁ ভাই, আবারও কমছে, যান দিলাম চৌষট্টিতে।
হ্যাঁ, আর একটু আর একটু কমে দেন তো দেখি পারেন কিনা, পারা যায় না?
আর কি পারা যায় ভাই কোন দাদু ভাই, যান দিলাম তেষট্টিতে দিলাম।
তেষট্টিতে।
হ্যাঁ ভাই, আজকে সে অফারের গাড়ি, এটা সে অফার সেই গাড়ি, মা Yamaha Deluxe hundred C C Japan engine.
ওকে, আচ্ছা ওকে, আরে জাপান ইঞ্জিন।
হ্যাঁ ভাই, জাপান ইঞ্জিল দেখেন ভাই, মাত্র আজকে দিয়ে দিছি মাত্র মাত্র পানির দামে মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় গাড়ি ভাই।
ওকে, হান্ড্রেড সিসি। কত ভাই? মাত্র পনেরো। হাসাইলেন ভাই, পনেরো হাজার গাড়ি আছে ভাই, তাও আবার ইয়ামা ব্র্যান্ডের, ইয়ামা ব্র্যান্ডের ডিলাক্স হান্ড্রেড সিসি।
ভাই দিলাম আজকে ভুইয়া মোটরসে মাত্র ইয়ামাহা ব্র্যান্ডের।
ওকে, যাক ভালো লাগছে এই অফারটা পাই আমার কাছে।
জি ভাই, লিফান মা লিফান রাস্তা উড়াইবে তুফান।
লিফান তুফান তুলবে
হ্যাঁ ভাই, লিফান রাস্তায় উড়াইবে তুফান, দিমু দিমু পানির দামে দিমু ভাই।
হান্ড্রেড সিসি নাকি ভাই? ওকে,
ভাই দেখেন না কিরকম, মাত্র পঁচিশ হাজার টাকা দিছি ভাই।
কি কোন ভাই, এত সুন্দর একটা কেজিএফ লুক একটা বাইক মাত্র পঁচিশ,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু পার্টি না পার্টি না মডেল।
প্লাটিনা মডেল না, ডিবি ব্রেকের ভাই।
জি ভাই, জি ভাই, আরে ভাই দিলাম আজকে, দাম দাম কম ভাই, এত কথা কইলাম না, দিলাম আজকে বাইশ হাজার টাকা দিলাম ভাই।
ফিক্সড ফাইনাল কি এটা? বাইশ হাজার আসলে তো ভাই বিশ
হ্যাঁ ভাই, ভাই বিশ হাজার টাকা ব্যবহার ভাই, আমি বাইশ হাজার টাকা ফিস ভাই।
পারবে না, ফিক্সড বাইশ হাজার আসলে কি একটু সম্মান করা যাবে?
হ্যাঁ বাইশ হাজার ভাই, আর কেমনে ভাই? আচ্ছা ভুইয়া মোটর চাইবো যে কোন ভাই বলতে পারবো কোনো ভাই যে ভুইয়া মোটরসের ব্যবহার খারাপ, অনেক দূর থেকে ভাই, আমরা তো দূরে যাই, দেখি তো মানুষের অত কষ্ট, এই জন্য ভাই ভুইয়া মোটরস আসবেন, বসবেন, চা খাইবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন।
পারলে না না না, এটা ঠিক আছে, ভাইয়ের কাছে আইসা কেউ। ওকে, এটা কি অবস্থা ভাই? ওকে, সিডিআই, জাপানি সিডিআই না?
ভাই এটা হুন্ডা সিডিআই জাপানি, অনেক ভাই জাপানি হুন্ডা সিডিআই বিস্তারিত আছেন, দেখেন গাড়ি দেখেন, লুক দেখেন, কালার দেখেন।
ওকে, চাকাটা একদম নতুন লাগানো মনে হচ্ছে,
জি ভাই একদম নতুন লাগালো জাপানি সিডিআই, এটা সিডিআই বলে জাপানি হুন্ডা, জাপানি হুন্ডা সিডিআই আজকে দিয়ে দিলাম রেড কালারের মাত্র মাত্র বত্রিশ হাজার টাকায়।
জাপানি হোন্ডা না? মাত্র মাত্র বত্রিশ হাজার ফিক্সড ফাইনাল।
হ্যাঁ ভাই হ্যাঁ তিরিশ দিলাম।
ওকে যাক, তিরিশ আজকে পেয়ে যাচ্ছেন জাপানি সিডিআই।
হ্যাঁ হ্যাঁ ভাই
যারা ডিলার এস পাওয়ার দেখতেছি eighty.
ভাই যারা এইটটি গাড়ি এস পাওয়ার এইটটি সেলফের গাড়ি, digital plate smart card.
Okay, digital placement card দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ ভাই ডিজিটাল স্মার্ট কার্ড একদম মোটামুটি খুবই টিপটপ কোম্পানি, ফ্রেশ কম ফ্রেশ গাড়ি। আস ভাই কাগজ কাগজ দামে কিনা যাবে, যারা এই এইটটি সিসি গাড়ি পাওয়া যায় না তো ভাই আঠারো বিশের মডেল।
কাগজের দামে দিয়ে দেন আজকে এটা? পারবেন আঠারো বিশ না?
হ্যাঁ ভাই এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
দিচ্ছেন কত বলে? মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই যান এক হাজার টাকা চৌত্রিশ।
আসলে কি একটু সম্মান করা যাবে? চৌত্রিশ, তেত্রিশ করে দিয়ে দেন না?
হ্যাঁ ভাই তেত্রিশ ভাই ভাড়া দেয় না, ভাড়া দেয় না ভাই।
পারবেন না, দিয়ে দেন। এই যে আরেকটা আর এক্স দেখতেছি, কি অবস্থা আর এক্সটা?
ভাই এটা যে এটা যে অরিজিনাল আর এক্স, জি জি ওয়ান ওয়ান ফাইভ
Original R X one one five, ওই সেই অরিজিনাল আর এক্স, জাপানি আর x,
original R X, দেখেন জাপানি আর এক্স অরিজিনাল চকলেট কালার, একদম মোটামুটি টিপ, জি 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 হ্যাঁ টিপটপ কোম্পানি, টিপটপ আছে গাড়িটা, কোনো কাজ কাম নাই, এটা মাঝে মাঝে চলাইতাম আর কি।
ওই যে আরপিএম মিটার। ওকে, দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব মাত্র ষাট হাজারে।
কত? ষাট?
হ্যাঁ ভাই আরে পঞ্চান্ন, আরে দিলাম দেন আজকে ভাই, ভাই দিলাম বাউন্ন দিলাম
এত দাম কেন ভাই? এই তো আর একটু কমা দেন তো দেখি ভাই, পঞ্চাশ কম তো ভাই, দেখি পারবেন কিনা দেখি ভাই, কিনা আপনি দিবেন ভাই, আপনি পারবেন ভাই।
ভাই। আরে গাড়ি পঞ্চাশ কিনা যায় ভাই, জাপানি গাড়ি কিনা যায়, আজকে দিলাম দেন পঞ্চাশে দিলাম
ওকে, পঞ্চাশ জাপানি অরিজিনাল জাপানি R X one one five. Okay,
ভাই। এটা কিনে নিয়ে এসেছিল চৌধুরী মোটরস থেকে এক লাখ টাকা দিয়া,
চৌধুরী বসে এক লাখ টাকাতে কিনছে।
আমি আমার এলাকার এক ভাই কিনে আনছে, আমি আনতে লইলাম।
আচ্ছা ওকে, এখন চলে যাবো, এটা কি ভাই?
এটা যে কি ভাই দেখেন ইয়ামাহা গেডিটর, ইয়ামাহা গেডিটর নাম্বার করা গাড়ি, পাঁচ পাটির গাড়ি, সেলফের গাড়ি, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, মোটামুটি গাড়িটা ভালো আছে, ডিস্ক ব্রেকের গাড়ি।
ইয়ামার ব্র্যান্ডের গ্রেডিটার না? ওকে, আচ্ছা দিচ্ছেন কত?
ঠিক আছে ভাই আজকে দিমু ভাই হিরো স্প্লেন্ডারের দামে দিমু গাড়িটা মাত্র তিরিশ হাজার টাকা দিছি।
হিরো স্প্লেন্ডার যাবে মাত্র তিরিশ হাজার, ইয়ামার ব্র্যান্ডের মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ ভাই ইয়ামাহা ব্র্যান্ডের, আরে দিলাম ভাই আঠাশ হাজার টাকায় দিলাম ভাই, পঁচিশ হাজার টাকা কিনে আনছি ভাই, ভাই যান সাতাশে দিলাম
আটু কমা দিন, পঁচিশ করেন তো দেখি পারেন কিনা। আচ্ছা সাতাশ করেন, সাতাইশ। আচ্ছা আসলে হয়ে যাবে ছাব্বিশ, পারবেন?
ভাই। আমরা এই ঠেয়াতে আছেন পঁচিশে বুঝছি।
ওকে, এটা আসলে হয়ে যাবে আর কি। তাহলে স্প্লেন্ডারটা কি অবস্থা ভাই?
এটা স্প্লেন্ডারটা খুবই ভালো, নাম্বার করা গাড়ি, অনেক বাইরে এইসব গাড়ি চলান, এইসব অনেক জার্নিং করতে পারে, লং জার্নিং এর গাড়ি এইটা, বুঝলেন না ভাই, তেলের মাইলেজের রাজা।
ওকে,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ, বাহ তিরিশ করলে মনে ভালো হয়, আসলে মনে আঠাশ হয়ে যাবে।
হ্যাঁ ভাই দিলাম তিরিশ, আরে দিলাম আঠাশে যান,
ওকে, ওয়ালটন দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
কত কমাবেন ভাই আপনি, ওয়ালটন নেন না, নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি।
ওয়ালটন সেলফের গাড়ি না?
ও ভাই সেলফের গাড়ি, নাম্বার করা গাড়ি ভাই দিমু কত ভাই আজকে দিলাম তিরিশ, তিরিশে দিলাম, বিশে ভাই কিনুন যাবে গাড়ি না ভাই, দিলাম আজকে সেলফের গাড়ি, নাম্বার করা গাড়ি, হ্যাঁ দিলাম আজকে যারা মাত্র পঁচিশ হাজার টাকায়।
ওকে, আজকে দিবেন কত ভাই এটা? আপনি বিশ ভাড়া দেয় না? কত বলেন। এই যে ভালো লাগছে, এখন দিচ্ছেন পঁচিশ, আসলে হয়ে যাবে চব্বিশ।
যান দিলাম চব্বিশ হাজার টাকায়।
ওকে, চব্বিশ আজকে হান্ড্রেড সিসি পেয়ে যাচ্ছে। আরেকটা পেয়েছি স্পিডার,
জি ভাই। আবার স্পিড, এটা হচ্ছে সিজি মডেলের ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন, কোন দাম নিবেন তুফান চলাই দিব, জ্যাম দেবেন তুফান।
ওরে বাবা, এটা দেখতে বিশাল বড় ইঞ্জিন,
এটা সাউন্ড টাউন্ড চলায় খুবই মজা, খুবই লুক ভালো। এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ ভাই বিশ হাজার টাকায় দিলাম ভাই, বিশ হাজার যান দিলাম, দুই হাজার টাকা কমাই দিলাম।
ফিক্সড ফাইনাল কত রাখবেন? আর কমানো যায় না? আঠারো হাজার।
হ্যাঁ ভাই, ভাই আসলে আপনি এই আপনি জানেন কি ভাই, মানে আপনি বুঝতেছেন আর কমানোর জায়গা নাই, বুঝতে পারছি, এই জন্য শেয়ারের কথা কয়ে কমাইছেন আর কি।
একটা শেয়ার করা হয়ে যাবে সতেরো হাজার। আচ্ছা যান দিয়ে দিন।
যান দিলাম সতেরোতে দিলাম
ওকে, এটা ফ্রিডম একটা দেখতেছি, কি অবস্থা ভাই?
ভাই। এটা ফ্রিডম, রানার ফ্রিডম, এটা হচ্ছে কি আপনার সেলফের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, খুব আরামদায়ক গাড়ি।
আচ্ছা,
দেখেন ভাই নাম্বার করা গাড়ি, এলো রিং চাক্কা, সেলফের গাড়ি। এটা দিয়ে দিচ্ছে, মডিফাই করা আছে অলরেডি, হ্যাঁ সুন্দর মতন মডিফাই করা আছে, চলাবেন আর চলাইবেন।
মানে সিটটা সুন্দরভাবে মডিফাই করা আছে, বসে আরাম পাওয়া যাবে।
এটা দিয়ে দিলাম আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশে, যান চৌত্রিশে দিলাম।
কেন ভাই একটু কমা দিয়ে দেন না? চৌত্রিশ, আরে বত্রিশ করুন তো দেখি।
হ্যাঁ ভাই আর দিলাম আজকে যান বত্রিশে ভাই, আর পারা যাইতো না ভাই, না ভাই।
আর পারবেন তিরিশে পারবেন মনে হচ্ছে, পারা যায় না? আপনি যতটুকু পারেন করে দিন। এই যে এটা কি ভাই?
এ এই দেখেন, এই যে সেই সেই গাড়ি, সেই পাখি গাড়ি, সেই ডিসকভার এসটি,
সে ভাই এটা দিয়ে, এটা যে দেখতেছি সুন্দর করে আবার ইয়া লাগানো আছে।
ডিসকভার এসটি দেখেন মাঝখান দিয়ে চকার দাম বা ডিস্ক ব্রেকের গাড়ি।
ওকে,
দেখেন ভাই টোয়েন্টি ফাইভ পাঁচ পার্টির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, ফিক্সড ফাইনাল কোনো দামাদামি করো,
ফিক্সড ফাইনাল আজকে মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ।
ফিক্সড ফাইনাল। ওকে, তারপর চলে যাবো। এটা এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে কি আপনার গিয়া লিবারু, ইয়ামাহা লিবারু, দেখেন দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট।
ওকে, ফিক্সড
ভাই গাড়ি এত সুন্দর গাড়ি নিবেন না কেন ভাই? নিবেন, এক ভালো লাগবো ভাই, চলাইতে আরাম লাগবো, একদম ফ্রেশ গাড়ি।
দিবেন কত? ফিক্সড ফিক্সড ফাইনাল এটা বলে
আজকে দিয়েছি এটা মাত্র মাত্র ভাই বাইশ হাজার টাকা গাড়ি, বাইশ হাজার টাকা কামাবেন। গাড়ি নাম্বার দাম গাড়ি দিছি না ভাই, মাত্র বাইশ হাজার টাকা দিছি, যান বিশ হাজার টাকা দিছি ভাই, হয়েছে।
দিবেন কত বলেন? ফিক্সড ফাইনাল এটা বলে বিশ হাজার।
হ্যাঁ ভাই
ওকে, বিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন আজকে এই বাইকটা। আর কি বাইক আছে নাকি আজকে এখানে শেষ?
না আজকে এখানেই শেষ।
ওকে,
ভুইয়া মোটরসে যদি কোনো আসতে চান, ঢাকা গুলিস্তান দিয়ে, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি ধরবেন, বলবেন যে এই পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসবেন পাঁচদোনা মোড়ে আসবেন, পাঁচদোনা মোড় থেকে বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনে ভূঁইয়া মোটর অবস্থান। এদিক থেকে যারা আসেন টঙ্গী থেকে, টঙ্গী থেকে ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামবেন, নামার পর বলবেন জামালপুর প্রাণ গেট। আর যারা নাকি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, ভূঁইয়া মোটরস কুরিয়ানে আমরা বাইক দিয়ে থাকি। অনলি দশ হাজার টাকা বায়না করতে হয় যে কোনো গাড়ি, আজকে বায়না করবেন কালকে গাড়ি চলে যাবে, ঠিক আছে ভাই।
ও
আর অবশ্যই আসলে আজান দিয়েছে, আমি কথা বলা ঠিক হয় নাই, আসলে শেষ পর্যন্ত তো সেই জন্য বললাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে।
তো আজকে আজকে
সবার সুস্বাস্থ্য কামনা করি এবং এই যে হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের চ্যানেলটা সবাই যারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।